Hello friends, welcome back my YouTube channel Abhiruchi tailors. আজকে আমি আপনাদেরকে একটি পঞ্চাশ ইঞ্চি ফিগারের একটি হাতার ডিজাইন কেটে দেখাবো। হাতার ডিজাইনটা কাটার পরে কীরকম হবে, সেলাইয়ের পরে কীরকম দেখা যাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই সহজে এটি একটি সিম্পল ডিজাইন, আশা করি ভিডিওটি দেখলে আপনি সহজেই খুব সহজেই শিখতে পারবেন ঘরে বসে। তো প্রথমে আমরা এটা হাতার এটা দুইটা পার্ট হবে, একটা হলো উপরের অংশ এবং একটা নিচের অংশ। তো এটা দিয়ে আমি হাতার উপরের অংশ কাটবো এবং এটা দিয়ে এখানে কামিজ কাটার পরে যে সাইডে যে কাপড়টা থাকে এই যে, তো এই কাপড়টা দিয়ে আমি হাতার নিচের অংশ কাটবো। তো প্রথমে আমি হাতার উপরের অংশটাকে আগে
সেট করে নিচ্ছি।
হাতাটাকে এভাবে প্রথমে চারটা ভাঁজ ভাঁজ দিয়ে নেবেন। আমরা অবশ্যই জানি যে হাতা কাটার সময় দুটো হাতা দুটো হাতাই একসাথে কাটতে হয়। তো একসাথে কাটার জন্য চারটা ভাঁজ দিবেন। এভাবে আয়রন থাকলে বাসায় অবশ্যই আয়রন করে নেবেন, কারণ কাপড়ে কোথাও ভাঁজ থাকলে কিন্তু কাটিং সুন্দর হবে না। এরপরে এদিকে যেহেতু আমার এখানে হাতে প্রিন্ট আছে, তো আমি এই প্রিন্টটা রেখে দেবো, এজন্য এখান থেকে আমি হাতাটা এদিক থেকে কাটবো। তো আমার দুই পাটের উপরের অংশ উপরের অংশ দেবো আমি এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি। বন্ধুরা অবশ্যই এটি একটি পঞ্চাশ ইঞ্চি ফিগারের হাতা। যারা এর থেকে আরও বেশি বা কম ফিগারে কাটবেন, যারা তিরিশ পঁয়ত্রিশ ফিগারে কাটবেন তারা তারা কিন্তু এই উপরের অংশটুকু দশ ইঞ্চি বা সাড়ে নয় ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ রাখবেন। তো এবার আমি এখানে মোড়ার মাপ নিচে নামাবো চারের থেকে দুই সুতো কম। এখানে স্ট্রেট মোড়ার মাপ দেবো দশের থেকে দুই সুতো কম। এখানে কিন্তু সম্পূর্ণটা আমি এখানে এই দশ বলছি, আপনারা আপনার খোলার পরে দশ ভাববেন না। এখানে হাতার মুখের মাপ হবে সাড়ে তেরো ইঞ্চি, মানে সাড়ে ছয়, সাতের থেকে দুই সুতো কম, সাতের থেকে দুই সুতো কম হবে এখানে। তো এবার আমরা এই উপরের পাটের যে হাতার অংশটা সেটাকে এখান থেকে মিলিয়ে কেটে নেব।
অবশ্যই একটু তালপাট হবে, আপনারা জানেন তালপাট ছাড়া বগলে কাপড় ভাঁজ পড়ে থাকে, সে কারণে তালপাট কাটা জরুরি। এখানে যতটুকু সেলাইয়ের কাপড় রেখেছি ততটুকু একটু চিহ্ন দিয়ে নেব যাতে সেলাই করতে সুবিধা হয়। এবার আমরা নিচের অংশ কাটবো। তো এবার দেখেন এখানে যে আমি যে সাইডে যে কাপড়টা নিয়েছি এই কাপড়টাকে এভাবে প্রথমে ভাঁজ দিবেন। এভাবে একটা ভাঁজ দেওয়ার পরে এখানে আর একটা ভাঁজ হবে, ঠিক এইভাবে এভাবে আর একটা ভাঁজ দেওয়ার পরে এখানে দেখবেন হাতার যে মুখের যে মাপটা কাট কাট কেটেছিলেন, এই এই যে উপর অংশে যে এখানে মুখের যে মাপ কেটেছিলেন সেই মাপটা এখানে এভাবে ধরবেন সাড়ে তেরো। এই যে আমি এখানে সাড়ে তেরো বরাবর ধরলাম, একদম সমান সমান। এখানে সেলাই হক বেশি রাখতে হবে না। এই যে আমার এই জায়গা থেকে এই পর্যন্ত আমি এভাবে সাড়ে তেরো এটাকে কেটে নেব। এই যে সাড়েটা সাড়ে তেরো কাটার পরে এখানে একটু যে কাপড়টা সিঙ্গেল করে নিতে হবে। এটা সিঙ্গেল করার পরে এবার এটাকে সোজা করে ফেলবেন, এদিকে ফিরাবেন। এখন এই যে সাইডটা আছে এই সাইডটা একদম সোজা করে এভাবে কেটে দিবেন। এই যে এটা যখন এটার সাথে লাগাবেন দেখেন ডিজাইনটা কেমন হয়। এই যে যখন এটার সাথে এটাকে লাগাবেন তখন কিন্তু ডিজাইনটা এই যে এরকম হয়ে যাবে। এই যে কোনা কোনা হয়ে গেছে দেখছেন, এই যে হাতা এই যে কোনাটা হয়ে গেছে। এদিক থেকে এখানে সেলাই থাকবে এবং এখানে একটু খোলা থাকবে। এটা স্টাইলটাই কিন্তু এরকম হবে। দেখেন সিম্পল কাপড়, কিন্তু অল্প কাপড়ের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। তো বন্ধুরা আশা করি হাতার ডিজাইনটা সম্পূর্ণ বুঝতে পারছেন। এইভাবে আপনারা চাইলে মাত্র পঞ্চাশ ফিগারের না, যে কোনো ফিগারেরই এভাবে মেজারমেন্ট করে হাতার মাপ অনুযায়ী আপনি কিন্তু নিজে নিজেই কেটে নিতে পারেন যে কোনো ডিজাইন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল।